আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জুলাই গণহত্যা নিয়ে দায় স্বীকার করেন আব্দুল্লাহ আল মামুন এবং ক্ষমা চাইলেন দেশবাসীর কাছে। অর্থাৎ জুলাই যে গণহত্যাটা চলেছে দর্শক, সেই গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। সে দায় স্বীকার করেছে এবং সে অনুতপ্ত হয়েছে। দর্শক, আমরা যতটুকু বিস্তারিত জেনেছি যে সে এই গণহত্যার অনুতপ্ত হয়েছে। সে এমন কথা বলেছে যে আমি এই গণহত্যার দায় স্বীকার করলাম, এতে যদি আল্লাহ যতদিন আমি বেঁচে থাকি আল্লাহ মাফ করেন, আমার যে পাপবোধ আছে পাপবোধ থেকে যেন বেঁচে থাকতে পারি, এটা তিনি বলেছেন এক সময় আদালতের কাছে। দর্শক চলুন দর্শক বিস্তারিত জেনে নিই। 24-এর জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত অপরাধের দায় স্বীকার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাবেক আইজিপি, উনি কিন্তু হচ্ছে এই হত্যা মামলার, জুলাই গণহত্যা মামলার রাজসাক্ষী এবং আরও বেশ কিছু মামলায় সে রাজসাক্ষী হিসাবে আছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নির্দেশে এই সব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার, আহত ব্যক্তি, দেশবাসী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। অর্থাৎ এই গণহত্যার সাথে যারা মানে ভিকটিম, অর্থাৎ যারা এই গণহত্যায় মারা গেছেন, আহত হয়েছেন, তারপরে হচ্ছে যারা এই আপনার হচ্ছে জুলাই আন্দোলনে সম্মুখ সারিতে ছিলেন এবং দেশবাসী এবং আদালত, প্রত্যেকের কাছে সে ক্ষমা প্রার্থনা করেছেন, অর্থাৎ মাপ চেয়েছেন যে এটা সে ভুল করেছে, এই দায় স্বীকার করে সে মাপ চেয়েছে। দর্শক, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে হওয়া মামলায় দেওয়া সাক্ষী জবানবন্দিতে গতকাল মঙ্গলবার তিনি এই কথা বলেন। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, আমার এই সত্য ও পূর্ণ বর্ণনার মাধ্যমে সত্য উদ্ঘাটিত হলে আল্লাহ যদি আমাকে আরও হায়াত দান করেন, বাকি জীবন কিছুটা হলেও অপরাধবোধ থেকে মুক্তি পাব। দর্শক, যেটা পূর্বেই বলেছিলাম যে উনি বলেছেন যে তার যে সাক্ষী, এটা থেকে যে সত্যতা বের হয়ে আসবে, সত্যতা বের হয়ে আসার ফলে তার যে দায়বোধ আছে, অপরাধবোধ আছে, এটা থেকে কিছুটা হলেও সে মুক্তি পাবে বলে জানিয়েছেন। দর্শক, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, তিনি 36.5 বছর পুলিশে চাকরি করেছেন। পুলিশের চাকরি খুবই ট্রিকি চাকরি।
সবসময় পুলিশের বিরুদ্ধে অভিযোগ আসে, চাকরি জীবনে তার বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ আসেনি। তিনি সবসময় যথেষ্ট মন মানসিকতা ও সচেতনতার সাথে দায়িত্ব পালন করেছেন বলে দাবি করেন। চাকরি জীবনের শেষ পর্যায়ে এসে এত বড় গণহত্যায় তার দায়িত্বকালীন সময় সংঘটিত হয়েছে, তার দায় তিনি স্বীকার করেন। অর্থাৎ সারা জীবনে সে যেভাবে চলেছে তার উপর কোনো ধরনের অভিযোগ নেই এমনটি সে দাবি করেছেন। সে খুবই ট্রিকি ওয়েতে চলেছে এবং কি সৎভাবে চলেছে এমনটা তিনি জানিয়েছেন। কিন্তু সেই ব্যক্তির সময়ে জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষের মৃত্যু, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এটার দায় তিনি স্বীকার করেছেন। তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina এবং তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খানের নির্দেশে এইসব হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে উল্লেখ করেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। অর্থাৎ এই যে হত্যাকাণ্ডটা সারা দেশে ঘটেছে, বর্বর হত্যাকাণ্ড, এটা সম্পূর্ণটাই ঘটেছে প্রধানমন্ত্রী sheikh hasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নির্দেশে। আর সে তো পুলিশের আইজিপি, তাকে তো নির্দেশ অবশ্যই মানতে হবে। আর এমনটাও বলা হয়েছে যে তাকে না বলে অন্য অন্য যারা পুলিশ ছিল তার নিচে বা বিভিন্ন পুলিশ সরাসরি sheikh hasina এবং এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আপনার পারমিশন নিত বা কীভাবে কি মারতে হবে, কাকে কী করতে হবে এটা নিত, যার কারণে সেটা তার নিয়ন্ত্রণে ছিল না, অর্থাৎ আইজিপি মামুনের নিয়ন্ত্রণে ছিল না। সে এমনও কিছু ঘটনা ঘটছে যে সে জানেই না, এটা তার নিচের যারা কর্মকর্তা ছিল তারা তাদের কাছ থেকে নিজ উদ্যোগে নিয়ে কাজ করেছে। দর্শক, তিনি বলেন, তিনি গণহত্যার শিকার প্রত্যেক পরিবার, আহত ব্যক্তিবর্গ, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমাপ্রার্থী। তাকে দয়া করে ক্ষমা করার আর্জি পেশ করে এই সাক্ষ্য। অর্থাৎ উনি সকলের কাছে ক্ষমা প্রার্থী, তাকে যেন ক্ষমা করা হয় এমনটাই আর্জি করেছেন। দর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাবেক আইজিপি, উনি যে কথাটি বলেছেন আপনারা কি সেটার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সে আসলেই মাপ পাবে কিনা এটা পুরাটাই হচ্ছে আইন আদালতের বিষয়। আর মাফ তো কি পাবেই, কারণ রাজসাক্ষী, আমরা যতটুকু জানি যে রাজসাক্ষীকে কঠোর কোনো শাস্তি দেওয়া হয় না, তাকে হয় খালাস করে দেওয়া হয়, না হলে একদম সামান্য পরিমাণ শাস্তি দেওয়া হয়, যেটা জেল বা বিনাশ্রমে জেল যাকে বলে, এরকম কিছু একটা, তাও সামান্য কিছুদিন, সেটা হতে পারে 6 মাস 1 বছর হতে পারে, এমন কিছু একটা। দর্শক কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।